স্বৈরাচার এরশাদ ছাত্র সমাজের বুকে যখন গুলি চালিয়েছিল তাকে ক্ষমতা ছাড়তে হয়েছিল। আজকে শেখ হাসিনার সরকার যখন আবারও ছাত্রদের বুকে গুলি চালিয়েছে তাকেও তার এই ক্ষমতা ছাড়তে হবে, তার এই মসনদ তাকে ছাড়তেই হবে, তার এই উদ্ধতিমূলক বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং জনগণের সামনে তাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। বিজিবি থাকে সীমান্তে, সীমান্তে তো ম্যাও ম্যাও করে গিয়া এখানে এসে বাঘের আচরণ করছে। সীমান্তে যখন আমাদের নাগরিককে গুলি করে, পাখির মতো গুলি করে ওই বিএসএফ, তখন তাদের বন্দুকের নল কোথায় থাকে? তখন জনগণের ট্যাক্সের টাকার গুলি তাদের বুক কেন বিদ্ধ করে না? তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন, তার পেটোয়া বাহিনী পুলিশ আমাদের ভাইদেরকে সারা দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে টিয়ার গ্যাস মেরেছে, লাঠি মেরেছে, গুলি করেছে, সান গ্রেনেড মেরেছে, ককটেল মেরেছে। এই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের মধ্যে ঢুকে এই পারমিশন পুলিশকে কে দিয়েছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তো দিয়েছে। তাহলে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিসের মায়া কান্না কাঁদছেন? আমার ভাইকে যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই যে পুলিশ, রাষ্ট্রীয় পেটোয়া বাহিনী, জনগণের সেবক, জনগণের চাকর, জনগণের ট্যাক্সের টাকায় তারা চলে, তারা এই জনগণের ট্যাক্সের টাকায় কেনা কেনা গুলি আমার ভাইয়ের বুক বিদ্ধ করেছে, আমার ভাইকে হত্যা করেছে। নিয়েছে ছাত্রদের বিরুদ্ধে যেভাবে এখানে ছাত্রলীগকে সন্ত্রাসী কাজকর্ম করার জন্য ক্যাম্পাসে পালন পোষণ করছে, এই যাবতীয় বিষয়গুলোর মধ্য দিয়ে সরকার ইতিমধ্যেই রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। সুতরাং আমরা শিক্ষার্থীরা পুরো দেশের জনগণের প্রতিনিধি হিসেবে বলতে চাই যে আমরা অনেকটাই সফল। এখন বিষয় হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে, যেটা নিয়ে আসলে আমরা রাস্তায় নেমেছি, আমাদের দাবি জানিয়েছি। প্রথমত বলতে চাই যে 2018 সালে সরকার কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে কোটার সংস্কার না করে পুরোপুরি যে বাতিল করেছিল সেটা ষড়যন্ত্র ছিল। শিক্ষার্থীদের বিরুদ্ধে তার এই যে ষড়যন্ত্রমূলক সিদ্ধান্ত, তার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি তিনি আজকে হাইকোর্টে ঠেলে দিয়েছেন। এই যে হাইকোর্টে ঠেলে দিয়েছেন, এটা সম্ভব হয়েছে কেবলমাত্রই এই যে সরকার তখন কোটা সংস্কার না করে বাতিল করার মধ্যে। তাহলে এই যে শিক্ষার্থীদেরকে এই যে হাইকোর্টের দিকে ঠেলে দিচ্ছেন, হাইকোর্ট দেখালেন, তার ফল আজকে কি দাঁড়ালো? শিক্ষার্থীরা আমরা সমস্ত কিছু বুঝি, আমরা এই দেশের জনগণ, আমরা এই বিগত 15-16 বছরের মধ্যে বেড়ে উঠেছি, আমরা এই জেনারেশন। সুতরাং আমরা কি দেখেছি এখানে নির্যাতন, নিপীড়ন, এই ছাত্রলীগের সন্ত্রাস, হলে হলে দখলদারিত্ব, মারামারি, খুনোখুনি, আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখা, এই তো চলছে আমাদের দেশে। তাহলে আজকে এই সমস্ত নির্যাতন নিপীড়নের বিরুদ্ধেই এই আমাদের প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই প্রতিবাদ শুধুমাত্রই কোটা সংস্কার আন্দোলনের প্রতিবাদ না, সরকার এখানে ঠিক বলেছে যে এই আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলন না, কারণ তিনি বুঝতে পেরেছেন যে তিনি যে অন্যায়, যে অত্যাচার, যে জুলুম সারা দেশের জনগণের উপরে জারি রেখেছেন, তারই এই বহিঃপ্রকাশ ঘটছে।
গতকালকে প্রধানমন্ত্রী একটি প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন। এই যে দুঃখ প্রকাশ করলেন তিনি কিসের জন্য, কার জন্য, কি দুঃখ প্রকাশ করলেন তিনি? তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন, তার পেটোয়া বাহিনী পুলিশ আমাদের ভাইদেরকে সারা দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে টিয়ার গ্যাস মেরেছে, লাঠি মেরেছে, গুলি করেছে, সান গ্রেনেড মেরেছে, ককটেল মেরেছে। এই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের মধ্যে ঢুকে এই পারমিশন পুলিশকে কে দিয়েছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তো দিয়েছে। তাহলে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিসের মায়া কান্না কাঁদছেন? আমার ভাইকে যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই যে পুলিশ, রাষ্ট্রীয় পেটোয়া বাহিনী, জনগণের সেবক, জনগণের চাকর, জনগণের ট্যাক্সের টাকায় তারা চলে, তারা এই জনগণের ট্যাক্সের টাকায় কেনা কেনা গুলি আমার ভাইয়ের বুক বিদ্ধ করেছে, আমার ভাইকে হত্যা করেছে। এখন পর্যন্ত তারা 6 জনকে হত্যা করেছে। আপনারা দেখেছেন আজকেও এই যে চট্টগ্রাম থেকে কক্সবাজারের দিকে যেতে যে নতুন রাস্তার মোড় রয়েছে, সেখানে পুলিশ গুলি করেছে। এই যে পুলিশের ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য কোন বলে পাচ্ছেন? সরকারের এই যে সাহস, যে দুঃসাহস তিনি জনগণের সঙ্গে দেখাচ্ছেন, এর ফল ভালো হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকার জনগণের সন্তানদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে আখ্যায়িত করেছেন, তার এই ঔদ্ধত্যমূলক আচরণ, তার এই ঔদ্ধত্যমূলক বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং জনগণের সামনে তাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি। আমি এখানে একটি কথা বলতে চাই। 1990 সালের ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। 1990 সালের ইতিহাস আমাদের ছাত্র সমাজের ইতিহাস। সেই 1990 সালের আগে 83 সালে এরশাদ, স্বৈরাচার এরশাদ ছাত্র সমাজের বুকে যখন গুলি চালিয়েছিল, তাকে ক্ষমতা ছাড়তে হয়েছিল। আজকে শেখ হাসিনার সরকার যখন আবারও ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, তাকেও তার এই ক্ষমতা ছাড়তে হবে, তার এই মসনদ তাকে ছাড়তেই হবে। আজকে জনগণের উপরে যে জুলুম, যে নির্যাতন, নিপীড়ন তিনি চালাচ্ছেন, তার সেই নিপীড়ন থেকে আজকে তাকে পদত্যাগ করতে হবে। আমরা ছাত্র সমাজ আজকে জেগেছি, আমরা আমাদের দাবি উত্থাপন করেছি, তিনি আমাদের দাবি মানেননি। তিনি কি করেছেন? তিনি সন্ত্রাসী ছাত্রলীগকে দিয়ে আমাদেরকে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আমাদের ক্যাম্পাসগুলোকে একটা টর্চার সেলে পরিণত করেছে। এখনো পর্যন্ত আপনারা গিয়ে দেখেন, আমাদের ক্যাম্পাসগুলো, সারা দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পুলিশ মোতায়েন রয়েছে, বিজিবিকে নিয়ে আসা হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, বিজিবি থাকে সীমান্তে, সীমান্তে তো ম্যাও ম্যাও করে গিয়া, এখানে এসে বাঘের আচরণ করছে। সীমান্তে যখন আমাদের নাগরিককে গুলি করে, পাখির মতো গুলি করে ওই বিএসএফ, তখন তাদের বন্দুকের নল কোথায় থাকে? তখন জনগণের ট্যাক্সের টাকার গুলি তাদের বুক কেন বিদ্ধ করে না? কেন আমার দেশের জনগণকে তাদের গুলি বিদ্ধ করে? কেন আজকে ছাত্রদেরকে দমন করতে তারা আজকে সমতলে এসেছে? আমরা প্রশ্ন রাখতে চাই, এটা বাহানা চলবে না, এটা বন্ধ করতে হবে অবিলম্বে। এই যে ছাত্র হত্যার প্রতিবাদে ছাত্র হত্যা করার এই যে ঔদ্ধত্য আচরণ, তার জন্য এই প্রধানমন্ত্রীকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে অবস্থান করব এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা সেখান থেকে ঘোষণা করব। আপনাদের সকলকে ধন্যবাদ।